আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধনরাজপুরের কলিম সাহেব বড়ই জমিদার ও শিক্ষিত ব্যক্তি। ধনরাজপুরের পূর্বে নাম ছিল রায়পুর। কলিম সাহেব তা বদল করে নিজের জমিদারির সত্ত্বে ধনরাজপুর নাম দেন। আর কেনই বা নাম পরিবর্তন হবে না, কি নেই সাহেবের? অতি মনোরম প্রাসাদের চারিদিকে বাগান, রং বেরঙের ফুল ও ফল, নানা রকম মনমোহিনী সবুজায়নের দৃশ্য, প্রাসাদের সুদৃশ্য পাঁচিলের ভিতর মূল্যবান মূল্যবান গাড়ির সাজানো লাইন, প্রাসাদের সিংহ দুয়ারে রাইফেলধারী দুইজন পাহারাদার, আর চাকর বাকর কর্মচারীর যেন মেলা। কলিম সাহেবের একমাত্র পুত্র বান্টি এবং চারটি কন্যা জ্যাসি, জিমি, সনি ও সানি। প্রত্যেক সন্তানকেই তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো প্রত্যেক সন্তানই উচ্চশিক্ষায় শিক্ষা লাভ করে নিজ নিজ কর্মক্ষেত্রে বসবাস করে। বাবার কাছে রামের মসজিদ থেকে বহিরাগত তাবলিগ জামাতের আমির সাহেবের আপ্রাণ চেষ্টা করায় কলিম সাহেব এক চিল্লা দিয়ে বাড়ি ফিরে কিছুদিন পর অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে।
Daddy, how are you? Daddy now very serious? Oh, don't disturb now, please silent. ড্যাডিকে বিশ্রাম নিতে দাও।
কে আছো, কে আছো? একটু পড়ো, একটু পড়ো আমার কাছে, আমি শুনতে চাই, শুনতে চাই।
শোনাচ্ছি শোনাচ্ছি। Twinkle twinkle little star, how are.
এ কি, এ কি, এসব শুনতে চাই না, এসব শুনতে চাই না।
সরো সবাই সরো, তোমরা বাবাকে বিরক্ত করছো। বাবা অসুস্থ। তোমার এই ইংরাজি কবিতা কি এখন বাবার ভালো লাগবে? ওনার ভালো লাগার জন্য আমিই পড়ছি। তেরি উংলি পকড় কে।
আরে এসব কি করছো, কি শোনাচ্ছ আমাকে? না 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 না, এসব শুনতে চাই না, এসব শুনতে চাই না।
তোমরা যত সব পাজি, বাবাকে অযথা কষ্ট দিচ্ছ। সরো সবাই, সরো তোমরা।
হায় হায়, আজ আমার এই পরিণতি। সারা জীবন ধরে যাদের জন্য আমার নিজের সব কিছু উজাড় করে দিলাম, আজ আমার অন্তিম সময় কাউকে পেলাম না। ওফ, আর বসতে পারছি না, আর বসতে পারছি না।
এমন সময় তার দীর্ঘদিনের চাকর সাথী আব্দুল তার মেয়েকে নিয়ে ছুটে চলে এলো কলিম সাহেবের কাছে, বসিয়ে দিল কলিম সাহেবের শিওরে আর বলল,
মা আরিফা, একটু পড়ো তোমার চাচা জানের কাছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط.
কে মা তুমি? কে মা আমার অন্তিম লগ্নের স্বাদ পূর্ণ করলে? কে মা তুমি?
হুজুর হুজুর, এ আমার মেয়ে আরিফা। পয়সার অভাবে পেটের জ্বালায় আমি ওকে স্কুলে পাঠাতে পারিনি, ইংরাজি শেখাতে পারিনি, তাই খালদারি deeniyat মুনাজ্জাম মক্তবে ভর্তি করেছিলুম। এখন দোনো মনে করে ভয়ে ভয়ে আপনার কাছে নিয়ে এলাম আর কি।
আব্দুল, আব্দুল, তুই সফল রে আব্দুল, তুই সফল। আমি ব্যর্থ, আমি ব্যর্থ। আমিও যদি আমার কন্যাদের দিন শিক্ষা দিতাম, তাহলে আমার কন্যারা আমার মৃত্যুর শিয়রে বসে আল্লাহর পাক কোরআন শোনাতো, আর আমি শুনে যেতে পারতাম। আজ আমার এই পরিণতি হতো না, এই পরিণতি হতো না। কাদের জন্য সম্পদ ছেড়ে গেলাম? আজ আমার সব পর, সব পর, সব পর। হাই, আমি এ কি করলাম, এ কি করলাম, এ কি করলাম?
এই আর্তনাদ করতে করতে কলিম সাহেব চিরনিদ্রায় ঢলে পড়লেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের বর্তমান সময়ে আমাদের সমাজের পরিস্থিতি এটাই।
আমরা যে শিক্ষাগুলো শিখছি বা শিক্ষা দিচ্ছি, যার কোনো ভবিষ্যৎ নেই এবং যার কোনো শেষ জীবনে যে কাজে আসবে এরকম কোনো ব্যবস্থাই নেই। কিন্তু দিনী শিক্ষা এমন একটা শিক্ষা যে সর্বদা এই শিক্ষাটা মানুষের বিপদের বন্ধু, অন্ধকারের আলো এবং পথ হারাকে সঠিক পথ দেখায়, সেটা হলো দিনী শিক্ষা। সুতরাং মানুষকে আমরা আমাদের বাচ্চাদেরকে সঠিকভাবে দিনী শিক্ষা অবশ্যই দেব। আমাদের বাচ্চাদেরকে আমরা যেমন শেখাই না কেন তার সঙ্গে দিনী শিক্ষা অবশ্যই দেব এবং এটা দেওয়া উচিত।